একটু ভাবুন তো, আপনি যদি আমেরিকার একজন কৃষক হতেন আর দেখতেন বিদেশি চাল আপনার বাজার দখল করে নিচ্ছে খুব কম টাকায়, তখন আপনার প্রতিক্রিয়া কী হবে? ঠিক এই জায়গা থেকেই আবার শিরোনামে ফিরছে Donald Trump. তিনি কি সত্যিই ভারতের চালকে ডাম্পিং বলছেন, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরও বড় কোনো রাজনৈতিক খেলা? আজকের ভিডিওতে আমরা সেটাই বোঝার চেষ্টা করব, আবেগ নয়, তথ্য দিয়ে। আর হ্যাঁ, চাল নিয়ে রাজনীতি শুনতে রান্নাঘরের গল্প মনে হলেও বিশ্বাস করুন, এর প্রভাব পৌঁছাতে পারে আপনার পকেট পর্যন্ত। কেন আবার ট্যারিফের কথা তুলতে হচ্ছে? Donald Trump মানে কি আমেরিকান ফার্স্ট, পোটেন্সিয়াল অ্যান্ড ইম্পর্টেন্টের উপর চাপ। আর তার আগে মেয়াদ আমরা দেখেছি চীন, ইস্পাত, অ্যালুমিনিয়াম কেউ বাদ দেয়নি। এবার আলোচনায় ভারতীয় চাল। ট্রাম্পের ঘনিষ্ঠ কিছু মার্কিন কৃষক লবি বলছে ভারত নাকি সরকারি ভর্তুকি সাহায্যে অস্বাভাবিক কম দামে চাল রপ্তানি করছে। এই জায়গাতেই উঠে আসে সেই শব্দটি, ডাম্পিং। কিন্তু প্রশ্ন হলো, ডাম্পিং কি শুধুই অভিযোগ, নাকি এর আইনি ও অর্থনৈতিক মানে আলাদা? ডাম্পিং আসলে কি? ডাম্পিং মানে কোনো দেশ যদি পণ্য নিজের উৎপাদন খরচের থেকেও কম দামে অন্য দেশের বাজারে বিক্রি করে, যাতে স্থানীয় উৎপাদকরা টিকতে না পারে। এটা প্রমাণ করা খুব কঠিন, কারণ উৎপাদক খরচ দেশভেদে আলাদা। কৃষকের ভর্তুকি দেওয়ার অনেক দেশের নিয়ম, ডব্লিউটিও নিয়মের সব ভর্তুকি অবৈধ নয়। তাহলে প্রশ্ন দাঁড়াচ্ছে, ভারত কি নিয়ম ভাঙছে, নাকি নিয়মের মধ্যে খেলছে? কিন্তু তার আগে একটা সংখ্যা আপনাকে ডুবিয়ে তুলবে। Indian rice কেন usa গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে? আজ ভারত বিশ্বের সবথেকে বড় চাল রপ্তানিকর। বাসমতি ও নন বাসমতি দুটোতেই আধিপত্য। আমেরিকার বাজারে ভারতীয় চাল জনপ্রিয়, কারণ দাম তুলনামূলকভাবে কম। দক্ষিণ এশীয় ও ল্যাটিন আমেরিকার কমিউনিটির চাহিদা, সাপ্লাই চেইন স্থিতিশীল। কিন্তু এখানেই সমস্যা। মার্কিন কৃষকরা বলছে তাদের উৎপাদক খরচ বেশি, পরিবেশগত নিয়ম কঠোর, ফলে ভারতীয় চালের সঙ্গে প্রতিযোগিতা কঠিন এবং এই অসন্তোষেই রাজনৈতিক হাতিয়ার হয়ে ওঠে। এখানে গল্পের মোড় নেয়, কারণ ভারত আর ইউনাইটেড স্টেট এখন শুধু বাণিজ্যিক সঙ্গী নয়, বরং কৌশলগত partner. Indo Pakistan China commercial deficiency corporation এই প্রেক্ষাপটে চাল নিয়ে শুল্ক বসানো মানে এটা ছোট সিদ্ধান্ত নয়। Trump যদি ফের ক্ষমতায় আসেন, তাহলে প্রশ্ন উঠবে, তিনি কি কূটনৈতিক বার্তা দেবেন, নাকি ঘরোয়া ভোট ব্যাংকেই অধিকার দেবেন? একটু থামুন, আপনি যদি Trump হন, ভোট না কৌশল, কাকে বাঁচাবেন? ভারতের অবস্থান সাধারণত পরিষ্কার। কৃষকের ভর্তুকি বা ডব্লিউটিও আওতায় ডাম্পিংয়ের অভিযোগ রাজনৈতিক। উন্নয়নশীল দেশের কৃষককে বাঁচানো জরুরি। ভারত জানে আজ চাল, কাল ওষুধ, পরশু IT পরিষেবা। একবার যদি মানে নজির তৈরি হয়, তাহলে চাপ বাড়তেই থাকবে। কিন্তু সবথেকে বড় প্রশ্ন এখানেই, সম্ভাব্য তিনটা পথ। Trump শুধুই হুঁশিয়ারি দিচ্ছেন ভোটের জন্য।
মানে সমিতি শুল্ক চাপ তৈরি করার কৌশল, পূর্ণাঙ্গ ট্রেড ডিসপিউট যা বড় প্রভাব ফেলতে পারে। তার প্রভাব পড়তে পারে ভারতীয় রপ্তানি করের উপর, বৈশ্বিক চালের দামে, এমনকি অন্য কৃষকদের আলোচনাতেও। অর্থাৎ এটা শুধু চালের গল্প নয়, এটা শক্তির ভারসাম্যের গল্প। বিশ্ব রাজনীতিতে আজ খাবারও অস্ত্র, শুল্কও অস্ত্র। Trump এবার Tariff মোড মানেই আসন্ন সময়টা অস্থির হতে পারে। আর সেই অস্থিরতার ঢেউ ভারতের দরজায় এসে লাগবে কি না, সেটাই এখন দেখবার। যদি আপনি জানতে চান আন্তর্জাতিক বাণিজ্যের যুদ্ধ ভারতের সাধারণ মানুষের জীবনে কীভাবে প্রভাব ফেলে, তাহলে আমাদের পরবর্তী ভিডিও আসবে। অবশ্যই পলিটিক্যাল চ্যানেল দেখতে, জিও পলিটিক্স দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।